আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। জোর ভাই কই আছেন অনকা কন সবাই রে?
আমরা এখন জাফলং জিরো পয়েন্টে নৌকা ঘাট যাইতেছি, নৌকার হালচাল বোঝার জন্য।
জিরো পয়েন্ট আচ্ছা,
আমরা এখন সামনে নামতেছি সিঁড়ি দিয়ে,
আমরা মনে হয় এখানে পর্যটক হিসেবে মানে প্রথম সকালে আছি। আর এছাড়া এছাড়া যারা আছে স্থানীয় যারা এখানে থাকে, আর আমরা কিন্তু জাফলংই থাকছি।
আর কেউ নাই।
আর জাফলং কিন্তু অনেক সুন্দর সুন্দর আবাসিক হোটেলও আছে, আপনার অনেক সুন্দর। আমরা যে রিসোর্ট করছি রিসোর্টটা অনেক সুন্দর, অনেকটাই সুন্দর, থাকতে পারেন এরকম একটা রিসোর্টে। আপনার এই যে সকালে কিন্তু এখনও এখানে যা কিছু খোলা হয় সব এলাকা সকাল আটটার পরে। হ্যাঁ, তো আমরা যে ওই যে জাফলংয়ের ঝর্ণার কাছে যাব, তো আমরা ভাবলাম যে ঝর্ণার কাছে যাওয়ার আগে ঝর্ণার যে রাস্তাগুলো কীরকম পরিস্থিতি মানে সব কিছু দেখার জন্য আসছি। আমরা কিন্তু এখন পাই, হ্যাঁ ওই অলরেডি এখান থেকে দুইটা ঝর্ণা দেখা যায়, ওই যে মেঘালয় মানে ওই দেখেন ইন্ডিয়ার জায়গাটা একবার অনেকটা সুন্দর।
ওই যে ঝর্ণা, দুইটা ঝর্ণা,
হ্যাঁ, ইন্ডিয়ার জায়গাগুলো অনেক সুন্দর থাকে এমন। আর এখানে প্রচুর দোকানপাট থাকবে, কিছুক্ষণ পর জমজমাট থাকবে, এরকম পরিবেশ থাকবে না। ভাবলাম যে তার জন্য আপনাদের নিরিবিলি পরিবেশটা দেখানোর জন্য আমরা কিন্তু সকাল সকাল ভিডিও শুরু করে দিছি। আর এই ভিডিওটা কিছুক্ষণ পরে আপলোড হবে ইনশাল্লাহ, এই ভিডিওটা কিছুক্ষণ পরে দেখতে পারবেন। আর এছাড়া দেখেন আমরা যে বাড়িঘর দেখতে পারতেছি এখন আমাদের ক্যামেরার মাধ্যমে, যে এই বাড়িঘর এটি কিন্তু ইন্ডিয়া। হ্যাঁ, এটি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়া। তো সম্পূর্ণ বাড়িঘরও ইন্ডিয়া। আর ইন্ডিয়ার বাড়িগুলো অনেক সুন্দর, ওইখানে পাহাড়ের মধ্যে দুইতলা তিনতলা বাড়ি করে রাখছে, একটা পুরা শহর। হ্যাঁ, রাত্রেবেলা ভিউটা আরও সুন্দর লাগে ইন্ডিয়ার যে ভিউটা। আর এখানে অনেকে বলে যে এখানে খাবারের সংকট জাফলং, আমি মনে করি প্রচুর পরিমাণ খাবার খাবারের জায়গা আছে, আপনারা ইচ্ছা হলে প্রচুর পরিমাণ খাবার ওইখানে খেতে পারেন। আর এছাড়া তো আমাদের মানে জাফলংয়ের যে ভিউগুলো আছে অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশই দেখতে পারবেন। এই যে এটা হলো জিরো পয়েন্টের যে রাস্তাগুলো আপনারা দেখেন অনেকটাই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা ভিউ, আর দেখতে অনেকটা সুন্দর। এখানে আপনার নৌকাগুলো থাকে অনেকটি। কোন জায়গাটার কথা বলতেছে?
এই ইন্ডিয়ার যে বাড়িঘরটি পাহাড়ের মধ্যে, পাহাড়ের মাঝে এই যে বাড়িঘর, না গেলে বোঝা যাবে না কিভাবে এরা যাতায়াত করে।
আচ্ছা আচ্ছা, হুম, না গেলে বোঝা যেত না। হ্যাঁ, এখন তো মনে হইতেছে যে হ্যাঁ জঙ্গল আছে।
এখন তো কিছু বলে শুধু বাড়িঘর দেখা যাচ্ছে, জঙ্গল পাহাড়, অনেক উঁচু পাহাড়।
হ্যাঁ, এই জিনিসটি মনে হইতেছে। আর এটা কিন্তু ওই যে এখানে কিন্তু তার কাটার বেড়াও দেওয়া আছে। হ্যাঁ, এটা কিন্তু ইন্ডিয়ার ওই যে ওইদিকে ঢুকা নিষেধ।
হুম, ওই যে বেড়াটাই ইন্ডিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বলতেছি। তো আমরা আছি বাংলাদেশের এরিয়ার মধ্যে। এছাড়া সুন্দর এই পরিবেশটা সুন্দর করে দিচ্ছে, রাস্তাঘাটও সুন্দর। হ্যাঁ, রাস্তাঘাটও সুন্দর, পর্যটক হিসেবে আসতে পারেন সবাই, আসতে পারেন, দেখতে পারেন। আমরা কিন্তু সকালের যে ভিউটা দেখতেছি খোলা চোখে অনেকটা ভালো লাগতেছে। আইন জোর ওই নিচে কয়েকজন লোক আছে, আর সাথে কথা বললে। আর মন্দিরে বাড়িতেছে।
হুম, এই যে এই ভিউগুলো কি মিস করা যায় বলেন?
এই দোকান
যেহেতু আসছি এখানে ঘুমানোর জন্য না, তারপর আপনার রাতে দশটার সময় ঘুমিয়ে গেছি গা, ছয়টা বাজে উঠছি, তার মানে মোটামুটি ভালো একটা ঘুম হয়েছে আমাদের। হ্যাঁ, মোটামুটি আপনার প্রায় পাঁচ ছ ঘন্টা একটা ঘুম হয়েছে, ছয় সাত ঘন্টা এক ধরনের হিসেব করে
ঘুমাইছি দশটার সময়, ছয়টার সময় উঠছি, প্রায় সতেরো আঠারো ঘন্টা ঘুমাইছি।
আট ঘন্টা। আরে এমন ঠিক করলে তো সমস্যা, বাইরের লোক তুমি মিশা কথা কইয়া ওই নিচে কিন্তু দোকান।
বাইরে হলে ওইভাবে। হ্যাঁ, আর মিশে এটাই মিশা কথা নেই, হ্যাঁ হিসাব করে বাইর করবো।
হুম হুম, আরে তো হিসাব করে বাইরে করবো। আর নিচের দোকানপাটগুলো কিন্তু খোলা হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু প্রচুর পরিমাণ খাবারের সমস্যা নাই এবং ইন্ডিয়ান প্রোডাক্টও পাওয়া যায়। আবার অনেকে ইন্ডিয়ান বললে বিক্রি করে, কিন্তু আপনার ইন্ডিয়ান প্রোডাক্টটা দীক্ষা বুঝে নিতে হবে। হ্যাঁ, সব কিছু যে ইন্ডিয়ান প্রোডাক্ট তা কিন্তু না, দেখে শুনে বুঝে নিতে হবে, এটাই বাস্তবতা। এখানে একটা দোকান অলরেডি খুলছে।
সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো।
ভাই নৌকা কয়টার সময় চলে এখান থেকে? যে মায়াবী জন,
নৌকা মায়াবী জন্যতে এক আরে
মায়াবী জন কতটুকু দূরে এখান থেকে?
আছে, এরপরে ঝুলন্ত ব্রিজ আছে, সেটি দেখা যায়, এপার গেলে আর কি দেখা যায়।
ওই যে ইন্ডিয়া, সবটা ইন্ডিয়া করছে।
ঝুলন্ত ব্রিজটা তো এই এই সেফাটার মধ্যে।
এই এই কালা পাথরের এই জি জি, ওই যে এই যে তার বেড়া আছে, এই হেডে ইন্ডিয়া,
হ্যাঁ, এটা তো ইন্ডিয়া, হ্যাঁ তো যাবে লেগে দিত না। হ্যাঁ, হি পাশে তো যাবে লেগে দিত না, না
এমনি হেপার থেকে দেখা যায় সব।
ও বুঝতে পারছি।
আর এই এন থেকে গেলে দেখতে পারবেন
ওইখানে এখান থেকে
হুম হুম, এখন যাবে লেগে দেয়।
এই গাছের তলে, ও ওই সাইডে সাইডে এনে গিয়ে সবটা দেখা যায়।
না, এখন না দেখেন বিজেপি নাই এখন।
সবই আছে।
মায়া
এই সাবানগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা দুশো চল্লিশ।
চল্লিশ।
জি,
এটা
মায়াবী ঝর্ণাটা কি ইন্ডিয়ার ভিতরে পড়ছে? হ্যাঁ,
এটা হচ্ছে দুশো ষাট।
এত দাম কেন?
এখন সব জিনিসেরই দাম বেড়ে গেছে সব জায়গায়।
না, আমরা কালকে কিনছি আপনার কাছে প্রচুর দাম, মানে উপরে কিনছি একশো ষাট টাকা, এটা কিনছি একশো সত্তর টাকা।
একশো ষাট টাকা এটা আমরা কোম্পানিয়ে দিতে পারবো না।
আচ্ছা, উপরের দোকান আছে আপনার নিচে, আমরা দেখে শুনে নিয়েছি
দোকান থেকে কিনছি আর কি। এই আচারগুলো
কোনটি?
হুম
প্যাকেটেরগুলো।
এটি এটি হচ্ছে ষাট টাকা।
হুম।
হুম।